নেমন্তন্ন অন্নদাশঙ্কর রায়। যাচ্ছে কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য নিমন্তন্ন? বিয়ে বুঝি না বাবুজি? কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর সরপুরিয়া। আহ কি আয়েস, রাবড়ি পায়েস, এইকে বলি ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো ফজলিয়ামো, আমিও যাই না মশাই, নমস্কার। টাটা বন্ধুরা।